হ্যাঁ, আগের থেকে
হাতে বানানো
আগে যাও।
নারকেলের মালাই
ওই পার যাবেন
5 টাকা আর 10 টাকা।
না, কিচ্ছু নাই।
অনেক গরম তো, ও জায়গা হলো বালি, প্রচুর গরম।
5 টাকা ও 10 টাকার বিনিময় পাচ্ছেন গাছের নারকেল, গাছের বেল, সাগর কলা, ফল মূলের রসের দ্বারাই তৈরি। আসেন চাপা চাপা নারকেল আর জরা জরা নারকেলের আইসক্রিম মালাইগুলা যারা খাবেন এদিকে চলে আসে। চাপা চাপা নারকেল আর জরা জরা নারকেল, আর হাইরে স্বাদের স্বাদ রে, স্বাদের ঠেলায় চাপা চুপা নাই গিয়ে এসে এত স্বাদ আর এত মিঠে। আরে সোনার ময়নারা কইতিছে লোক তো মেলা দিন পর আইছে, হাইরে মিথ্যের মিথ্যে রে, আর হাইরে স্বাদের স্বাদ। 105 টাকা দামের মালাই খাবেন, যদি ভালো না হয় আপনি সঙ্গে সঙ্গে।
পা দিবার গেলে ভিজা ভাঙ্গা।
কয়বার আইছি না এরকমই বন্ধ করে দাও যে খালি মেয়া মেয়া হাই হ্যাঁ বাইকে বাইকে
আমার এই সুন্দর শার্টটার ছবি তুলে দিবেন, আমার না।
কয় টাকা দেখেছে?
150 টাকা।
এই চলে গেলে চলে আসুন, আপনার 20 টাকা।
সামনে আগাও। নাই নাই নাই, যান, টান দেন, ছাড়েন ছাড়েন, দেখি ছাড়েন।
ভাই আহেন, আপনারা আহেন।
10 টাকায়, 10 টাকায় নিম, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো। না ওখানে না, ওখানে না, মাঝখানে বসো, মাঝখানে বসো, মাঝখানে বসো, হাত তো এভাবে বসো।
নজরুল, নজরুল বয়।
এই আলামে
এই তো নেতা আয় পড়ছে আমাকে।
নেতা আইছে।
একসাথে।
খায়রুল ভাই ছবি তোলেন,
এখন কেমনে
ভিডিও করবে আল্লাহ। আমি সামনে বই, আপনি ছবি তোলেন খায়রুল ভাই।
যাও,
করবেন না কে হয় ধরছে।
মাছ মারতাছে, মাছ।
ওই মাছ মারি এনে দে কক্সবাজার একটা ফিলাইবো।
হ্যাঁ, কক্সবাজার থাকে তেমনি দেখা যায়।
কক্সবাজার একটা
বন্ধ কর, বন্ধ কর।
দেখি সরেন।
আমরা হইলো আছি মোট হলো
Hi, I am Nazrul from Tehalia. চলে আসছি চৌহালি নদীর পাড়ে। যদি চৌহালি আসি তো যদি এপার না আসি তাহলে কিন্তু চলে না।
কক্সবাজার হেডার বলা কক্সবাজার
দেখছেন,
কি ভালো রে কোনে
দেখছেন মনে হচ্ছে যে আমরা আসলে মরুভূমিতে চলে আসছি, কিন্তু মরুভূমিতে মানুষ থাকে না, এখানে মানুষ আছে।
আগুন জ্বালা, আগুন ধরা কোনে ধরা ভালো দিয়ে ধরা। ওই উঠে নিয়ে ধরা, ওই জায়গায় ধরা।
এই।
বয়স দেন না কেন?
বাস পরে অ্যাড করুন।
পরে বয়স দিবেন যে চৌহালি আসলেই পার, না আসলে আসলে মজাটা।
ওই ইমন ছিল, রাই ছিল, রাই শেষ
খালি ভাই খালি ভিডিও করবেন, ভিডিও করবেন না।
না গো
এটা হলো একটা ভিন্ন সবের একটা পাতা হলো নিয়ে লাগবে।
নিয়ে ওই যে এই যে ওই যে কালা এই সুজা,
এই যে দেখ,
না তুই একটা বিড়ি দিবি। ওই আমি ওমর দিয়ে খারাই, যদি ওরা দাগ না সইয়া হে ও ফেল।
এই যে পা ফেলাম দেন, এই যে পিছে
ওই যে বিনা সবারই নিয়ে হন, বিনা
আমি দৌড় দিই।
আমি কান দেখাইয়া তোরে হর দিক দিম ফেরত। এটা হলো
হ্যাঁ দাও দাও খারাও
এই দুজন দৌড় প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে আমরা কন্ট্যাক্ট করছি নৌকা ভাড়া দিব। যে হারবো সে নৌকা ভাড়া দিব, আর যে জিতবো সে ফ্রি।
ফার্স্ট না যে হারবে গেদা একটু সরো।
হ্যাঁ
মানে সকালে মানে যে ফার্স্ট হবো তার কোনো ভাড়া দেওয়া লাগবে না, সকলে যে লাস্ট হবো তার সমস্ত ভাড়াও দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 আমরা এতগুলো লোক আছি।
আমি যদি লাস্ট হইতো না, আমি সমস্ত ভাড়া নিয়ে যেতাম, স্বীকার করলাম।
হ্যাঁ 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 এটাই কিন্তু।
এটাই মামলা। ঠিক আছে, রেডি?
হ্যাঁ
এই যে বিন্যাস, ওই সীমানাটা দেখান,
হ্যাঁ
মোটামুটি
ওইদিকে
রেডি।
500 মিটার হবো।
ওইদিকে সীমানাটা দেখান।
ও আরে ভাই একসাথে একসাথে কে একসাথে?
রেডি?
কোন একসাথে না, দে দৌড়। আরে মা লাগা আগুন। আরে মা রে। কি ঠিক আছে, ও ঠিক কাজ করতে তোমার আজকে ভাড়া আজকে তোমার আদায় করব।
ভিড়ে এই যে ভিড়ে আছে, ভিড়ে আছে।
যাক, দেখা গেল নজরুল ফার্স্ট হইছে,
হ্যাঁ ঠিক আছে,
নজরুল ফার্স্ট হইছে। এখানে মাহফুজ নৌকা ভাড়া দিয়ে দাও, নৌকা ভাড়া মাহফুজ।
70 70 140। ফার্স্ট এলেই হয়।
নজরুল আসতেছে।
পরে কিন্তু আমাদের উচিত মিষ্টি খাওয়ানো, কারণ হইতেছে বেড়ায় আমাকে ভাড়া সহ মওকুফ করে দিছে।
হ্যাঁ
এই ভাড়া আমি দিন পারছি।
ওই তো এবার কি আনতা
<laughs>
ঠিক
ঠিক আছে।
এই যে তার প্রমাণ আমি আমার অনুভূতি হচ্ছে।
ওই ভালোই দেওয়া যায় এমনি ছবিতে, ছবিতে ভালোই দেওয়া।
ভিডিও করুম না তো।
মোবাইল হ্যাং করছে।
মাহফুজ দিব 140 টাকা। সরম নাকি?